ভারত পাকিস্তান উত্তেজনার আবহে হঠাৎই আলোচনার কেন্দ্রে উঠে এলো দীর্ঘদিনের পরিত্যক্ত হিন্দুস্তান কেবলস কারখানা। বুধবার দুপুরে কেন্দ্রীয় আধা সামরিক বাহিনী সিআরপিএফ এর ডিআইজি নাদিম আহমেদ আনসারির নেতৃত্বে একটি প্রতিনিধি দল রূপনারায়ণপুরের বন্ধ কারখানা পরিদর্শনে আসেন। দুটি গাড়িতে করে কারখানায় এসে পৌঁছানোর পর কারখানার এক আধিকারিককে সঙ্গে নিয়ে গোটা এলাকা ঘুরে দেখেন তারা। তাদের হাতে ছিল নির্দিষ্ট ম্যাপ। সেই অনুযায়ী কারখানার ভেতরে প্রতিটি মৌজা ও অঞ্চল ঘুরে দেখেন প্রতিনিধি দলের সদস্যরা। পরিদর্শনে পৌঁছে যায় অজয় নদীর তীর পর্যন্ত, যেখানে কারখানার সীমানা গিয়ে মেশে। এমনকি ঝোপ জঙ্গলে ঢেকে যাওয়া কারখানার ভেতরে অনেকাংশেও খতিয়ে দেখেন তারা। পরিদর্শন শেষে কেবলসের প্রশাসনিক ভবনে দীর্ঘক্ষণ বৈঠক করেন প্রতিনিধি দলও। যদিও সিআরপিএফ এর ডিআইজি আনসারি এই পরিদর্শন সম্পর্কে কোনো মন্তব্য করতে রাজি হননি। জানা গেছে, এটি কোনোভাবেই রুটিন পরিদর্শন নয়। কেন্দ্রীয় সরকারের তরফে এখানে নতুন কিছু উদ্যোগ নেওয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। ওয়াকিবহল মহলের মতে, এই সময় যখন দেশ জুড়ে যুদ্ধ পরিস্থিতি বিরাজ করছে, তখন এই ধরনের উচ্চ পর্যায়ের পরিদর্শন অত্যন্ত তাৎপর্যপূর্ণ। সূত্রে খবর, এই পরিদর্শনের রিপোর্ট কেন্দ্রীয় মন্ত্রীস্তরে দাখিল করা হবে, যা হিন্দুস্তান কেবলসের জমিতে নতুন কিছু সূচনার সম্ভাবনা তৈরি করছে। বিশেষ করে আধা সামরিক বাহিনী বা দেশের প্রতিরক্ষা ব্যবস্থার কোনো পরিকাঠামো গড়ে তোলার বিষয়টি নিয়ে জল্পনা তীব্র হচ্ছে। প্রসঙ্গত, 2017 সাল থেকে হিন্দুস্তান কেবলস কারখানা সম্পূর্ণভাবে বন্ধ রয়েছে। এই কারখানার আওতায় রয়েছে 947 একর জমি, যা বর্তমানে একেবারে পরিত্যক্ত। স্থানীয় বাসিন্দা ও প্রাক্তন শ্রমিকেরা এই হঠাৎ পরিদর্শন সম্পর্কে কিছু জানতেন না। তবে স্থানীয়রা জানিয়েছেন, সেখানে নতুন কিছু হলে অবশ্যই তারা স্বাগত জানাবেন।
দেখুন, আমাদের কাছে একটা খবর আছে যে কোনো একটা প্রশাসনিক হোক বা ডিফেন্সের হোক একটা দল নাকি এসেছিল, কিন্তু আমাদের কাছে সঠিক কোনো খবর নেই। এই কারণে খবর নেই, কারণ আমাদের এখানে যারা সাংবাদিক ছিলেন তাদেরকে জিজ্ঞাসা করা সত্ত্বেও তারা কিন্তু কিছু বলতে চায়নি। তো আমাদের মধ্যে একটা ধোঁয়াশা সৃষ্টি হয়েছে যে এর বাস্তবিকতা কী, কোনটা সত্যি। আমরা যদি এখানে সরকার যদি মনে করে যে একটা শিল্প দরকার, আমরা অলওয়েজ welcome করছি।
যে এই যে হিন্দুস্তান কেবলসে যারা আছেন তারা কিন্তু তৃণমূলের ভাড়াটিয়া। তারা তৃণমূলকে 20,000 30,000 টাকা দিয়ে ওইখানে ঘর দখল করে আছেন এক প্রকার। আর তাছাড়াও হিন্দুস্তান এলাকা যেটা একটা সরকারি জায়গা, সেই জায়গাতে কীভাবে রেস্টুরেন্ট খুলে যায়? আপনারা জানেন যে কোনো একটা জায়গাতে ইলেকট্রিসিটি নেওয়ার জন্য জমির নানা রকম কাগজ দেখা হয়। তো যাদের ইলেকট্রিক পাচ্ছে ওইখানে, যারা বিজনেস পারপাসে, কমার্শিয়াল পারপাসে, তারা কীভাবে কোন কাগজ দেখিয়ে সেখানে ইলেকট্রিকটা পাচ্ছে আমাকে বলতে পারবেন? আসলে কেন্দ্র যখনই কিছু ভালো কিছু করে, সেটা কোনো কেন্দ্রের যোজনাগুলোই বলুন বা এই হিন্দুস্তান কেবলসকে নিয়ে যদি চিন্তা ভাবনা করেন।
গতকালকে আমরা হঠাৎ করেই খবর পেলাম 11টা নাগাদ সিআরপি যে ডিআইজি, উনি কেবলস পরিদর্শনে আসেন। প্রথমে তারা এডি বিল্ডিংয়ে যান। এডি বিল্ডিংয়ে ওখানে যে আধিকারিক আছে ইউনিট হেড, ওনাকে নিয়ে ওনার সাথে কথা বলে কেবলসের একদম অজয় নদীর পাড়ে যে ঘাট আছে আমাদের পাম্প হাউস, সেখান থেকে শুরু করে পুরো কেবলসটাই পরিদর্শন করেন। এবং আমরা বুঝতে পারলাম না ওনারা পরিদর্শন কেন করছেন। এবং সাংবাদিক বন্ধুরা যারা ছিল ওরা প্রশ্ন করলে শেষে ওদেরকেও কিছু বলেনি। এখন বিষয়টা আমার মতে যেটা আমরা দেখছি বিগত দিনের মতোই এবারও, যে নির্বাচন এসছে, নির্বাচন আসলে তার আগে এক একটা করে পরিদর্শন হয়। এবং আমরা গতকাল ভেবেছিলাম মকড্রিল হচ্ছে, পরে দেখলাম এটা মকড্রিল নয়, কেবলসের পরিদর্শনটাই মূল লক্ষ্য। এখন বিষয়টা হচ্ছে যে আমাদের একদিকে যেমন ওয়ার্কারদের বেতন বকেয়া বাকি যেটা কেসের আওতায় আছে, সেটা নিয়ে কোনো সরকারের বা হিন্দুস্তান কেবলসের উচ্চবাচ্য নেই বা কী করে পাওয়া যাবে সেটা নিয়ে কথা নেই। শুধুমাত্র পরিদর্শন করে করে কেবলসকে খালি মানুষকে বিভ্রান্ত করার, নির্বাচন আসছে মানুষকে বিভ্রান্ত করতে হবে। বিহারে ভোট আছে এই বছরই, আবার 2026-এ পশ্চিমবঙ্গে ভোট আছে, এরকম পরিদর্শন হয়তো আমরা আরও দু চারটে পেয়ে যাব।
ছিল এবং কি শুনলেন? দেখুন, এই ব্যাপারটা আমরা কিছু জানিই না। হঠাৎ শুনলাম আমি, কেউ আমাকে ফোন করলো কি আজকে পরিদর্শন করতে এসছে এইখানে। সিআইএসএফ ছিল কি ছিল আমি সত্যি জানি না এই ব্যাপারটা নিয়ে। এইখানে যারা চার্জে আছেন তিনিও আমাদেরকে কিছু বলেন না। আমরা এখানে চাকরি করেছি 34 বছর, আমি নিজে চাকরি করলাম, 8 বছর হয়ে গেল কোম্পানি বন্ধ। কিন্তু আমি যা দেখতে পাচ্ছি প্রত্যেক 4-4 মাসে ওরা আসে, রুটিন চেকিং করে চলে যায়।
দেখুন, হিন্দুস্তান কেবল 2016 থেকে টোটালি ক্লোজ, এবং এর মধ্যে কেন্দ্রীয় সরকারের লেভেল থেকে অনেক সংস্থা এসছে, ডিফেন্স এসছে, আরও কী কী এসছে, তখন মনেও রাখে না, মনে থাকে না। তো আমরা আশাবাদী ছিলাম 2016 থেকে নিয়ে এই অবধি যে কিছু একটা হবে, কিন্তু আলটিমেটলি আমরা বুঝতে পারছি যে যখনই ভোটের সময় আসে তখন কিন্তু কেন্দ্রীয় সরকার তাদের প্রতিনিধি, যেমন কালকে এসেছিলো ওই সিআরপিএফ এর ডিআইজি র্যাঙ্কে সবাই এসেছিলো, তারা ভিজিট করে গেল।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানি রিপোর্ট, KHABOR BANGLA।